গ্রামবাসীদের তৎপরতায় আগুনের হাত থেকে প্রাণে বাঁচল দুই শিশুসহ একই পরিবারের চারজন। বৃহস্পতিবার গভীর রাতে সিমলাপাল থানা এলাকার জামদা গ্রামের ঘটনা। সূত্রের খবর, ওই দিন গভীর রাতে জামদা গ্রামের মিশ্র বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। বিষয়টি বুঝতে পেরেই ওই পরিবারের সদস্যরা দুই শিশুকে নিয়ে দোতলা ছাদে চলে যান। পরে গ্রামবাসীরা দরজা ভেঙে ভেতরে ঢুকে বাড়ির ছাদ থেকে জালের মাধ্যমে ওই শিশুসহ অন্যান্যদের উদ্ধার করেন। ওই ঘটনায় একটি মোটর বাইক সহ অন্যান্য সামগ্রী পুড়ে গেছে বলে জানা গেছে। গ্রামবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যা সুদীপা মিশ্র বলেন, সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। গ্রামের মানুষ অতি দ্রুততার সঙ্গে উদ্ধার না করলে আরও অনেক বড় ক্ষতি হয়ে যেত। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader TV.
না, জলের যে আমাদের লাইনটা, জলের লাইনটা ইঁদুরে কেটে দেবার জন্য ওইখান থেকে শর্ট সার্কিট হয়েছে, মানে ওইটাই আমরা আশা করছি। সামনে গ্যাসের ট্যাঙ্কি নামানো ছিল, মোটর সাইকেল ছিল, আমাদের বাইরে গাড়ির তেল ছিল, সব কিছু জ্বালানি এক কাছে ছিল, ওটা থেকেই আগুনটা এত বেশিভাবে জ্বলে গেছে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, বাইক পুড়ে গেছে, ঘরে যাবতীয় সরঞ্জাম যা ছিল নিচের ঘরে সব পুড়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে বাঁচার কোনো আশা থাকেনি। গ্রামবাসীরা এসে দরজাগুলো ভাঙার জন্য আমরা অনেক কষ্টে তাও ছাদে উঠে গেছিলাম। ছাদের থেকে ছেলেগুলোকে জালে করে নামানো হয়েছে, বস্তার মধ্যে পুরে জালে করে নামানো হয়েছে।
কত বয়স বাচ্চাদের?
বাচ্চা একটা 11 বছরের বাচ্চা, একটা 1 বছরের বাচ্চা।
শীতকাল রাতে এরকম ভয়াবহ দুর্ঘটনা, কি বলবেন?
হ্যাঁ, বাঁচার এটা কোনোভাবেই গ্রামবাসীরা যদি না সহায়তা করতো, এসে দরজা জানালা না ভাঙতো, কোনোভাবে বাঁচার কোনো আশা থাকে না। বাঁচবো বলে ভাবিনি। এই ঘটনার পর থেকেও যে চারজন যে মানে বেঁচে বার হব এইটুকু আশাও করিনি।
এটা শর্ট সার্কিট কি গ্যাস লিক কি মনে হচ্ছে?
এটা শর্ট সার্কিট। তারপরে সামনে গ্যাসের জ্বালানি, সমস্ত জ্বালানি কাছাকাছি ছিল, আগুন জ্বলতে খুব মানে ভালো হয়েছে। ছেলের বই খাতা ছিল সামনে, বই খাতা কলম পেন্সিল ছিল, জামা কাপড় ছিল, কাঁথা বিছানা, শীতের তো অনেক জিনিসপত্র, লেপ কাঁথা সব কিছু ছিল, সব কিছু জ্বলতে সহায়ক হয়েছে। আগুন আরও বেশি বেড়ে গেছে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম সুদীপা মিশ্র, বাড়ি জামদা।
রাত্রি আনুমানিক 2টো-2:30টার সময় শর্ট সার্কিটের, খুব সম্ভবত আর কি, শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যায়। এবং বাড়িতে যারা ছিল তারা প্রথমে বুঝতে পারেনি, যখন ধোঁয়া টোঁয়ায় বুঝতে পারে তখন তারা প্রাণের ভয়ে নিচতলা দিয়ে তো বেরোনো যায়নি, উপরতলা তারা একবারে ছাদের উপরে চলে গেছিলো।
এবং আমরা যখন ওদের হাঁক ডাক শুনে আমরা যখন যাই তখন দেখি নিচতলাটা পুরোপুরি জ্বলছে এবং উপরের দিকে আগুনটা চলে যাচ্ছে দোতলার দিকে। দরজা ভেঙে আমরা ঢুকে বাচ্চাগুলো, যে দুটো বাচ্চা ছিল ছোট ছোট বাচ্চা, ওকে আমরা দোতলার থেকে জাল দড়ি দিয়ে আমরা নামিয়ে নিয়ে আসি এবং আগুন নেমানোর চেষ্টা করি আর কি।
কি কি ক্ষতি হয়েছে, কি কি?
ওখানে নিচতলায় যা ছিল মোটর সাইকেল থেকে আরম্ভ করে যা ছিল আসবাবপত্র, বাড়ির সমস্ত কিছুই পুড়ে গেছে।
গ্রামবাসী গিয়ে আপনার আগুন নেভানোর চেষ্টা করেন?
হ্যাঁ, গ্রামবাসীরা আমরা সবাই গিয়ে আগুন নেমানো হয় আর কি।
মুখোমুখি কত আতঙ্ক দেখলেন?
প্রচুর আতঙ্ক। আসলে সেই দৃশ্যটা চোখের সামনে না দেখলে বিষয়টা বোঝাই যাবে না যে কী ধরনের একটা বিধ্বংসী চেহারা। এবং গ্যাসগুলো ছিল, গাড়ির পেট্রোল ছিল এবং আগুনটা ভয়ঙ্কর একটা আকার ধারণ করেছিল।
শুনলাম।
আমার নাম উজ্জ্বল মল্লিক, আমি প্রতিবেশীও বটি, পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল কংগ্রেস।